হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কি সুন্দর বৃষ্টি হচ্ছে, ও মাই গড, কি সুন্দর বৃষ্টি। এই তুই গান ছাড়িসনি কেন? ও তাও তো এক কথা, লাইভের মধ্যে তো গানও দেওয়া যায় না। বৃষ্টির মধ্যে কার কার ঘুরতে ভালো লাগে বলেন? দাও গান বাজায় দাও। বৃষ্টির মধ্যে কার কার ঘুরতে ভালো লাগে? আমার একটা ফ্যান পাওয়া গেছে, Kamrul Islam Riya Riaz. He is my big fan. এই আজ কলে আসবা? কলে আসো, রিকোয়েস্ট পাঠাইলাম, আসো। কোথায় যান? কোথায় যাওয়া? বৃষ্টির মধ্যে ঘুরতে কার কার ভালো লাগে বলেন? সেই বৃষ্টি, রাস্তার মধ্যে পানি উঠে গেছে পুরা। উম আপু খুব সুন্দর লাগছে, thank you so much. Cynthia লিখেছে রিয়া আপু খুব সুন্দর লাগছে, thank you so much. ফেসবুকের ফিল্টার অফ করে দিয়ে একদম সর্বনাশ করে দিছে, কেমন দেখা যায়। Cynthia thank you so much. Lovely লিখেছে রিয়া আপু তোমার মতো কিউট হতে চাই। তুমি একদমই কিউট, আমার থেকে অনেক বেশি কিউট তুমি। আমাকে বৃষ্টির মধ্যে ভিজতে নিয়ে যান, বের হয়ে যান। আহ শার্লি কলে আয়, তোরে তোরে তোর কপালে মাইর আছে, তোর ফোন বন্ধ কেন? তোরে বলছিলাম না বাসায় আসতে, কলে আয়। তোরে কেমনে বকি দেখ, তোর লাইভে তোরে বকবো, আয় বক্কা দিব। Thank you so much. Oh my God, sorry sorry everyone. Abdul Karim, আমার সব থেকে ভালো লাগে বৃষ্টিতে ভিজতে। আচ্ছা আচ্ছা, ভিজে ভিজেন ভিজেন, অনেক বৃষ্টি হচ্ছে এখন, ভিজেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে আপনাকে। Thank you so much, thank you so much everyone. যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন লাইভটা শেয়ার করে দেন। আপনার সাথে ডান্স করব। আচ্ছা আচ্ছা, আব্বাস ইসলাম, ইনশাল্লাহ কখন হয়ে যাবে ডান্স। দোয়া ও ভালোবাসা রইলো সব সময়। Thank you so much. সবার জন্য অনেক অনেক ভালোবাসা, সবাই অনেক অনেক দোয়া রাখবেন যাতে আপনাদের সুন্দর সুন্দর কাজ দিতে পারি, সুন্দর সুন্দর কিছু ভিডিও দিতে পারি। বর্তমানে তো এখন রিল ভিডিওর চল, সবাই রিল ভিডিও দেখে, ছোট ভিডিও দেখে দেখে অভ্যস্ত এখন সবাই। তাই আমরা চাচ্ছি ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাতে। খুব কিউট লাগছে, thank you so much. পাশে কে? পাশে আছে ছোট ভাই, ড্রাইভ করছে, আর আমি হচ্ছে বসে আছি। গাড়িটা পুরাই ফাঁকা, কেউ নাই, আমরা দুই ভাই বোন। রাকিব ভাই বলো, আমার দুই বছরের ছোট কিন্তু। কথা বলছো না কেন? কথা বলছি তো, ও মাই গড, এত বক বক করছি আমি নাকি কথা বলছি না। অনেক অনেক শুভকামনা রইলো, thank you so much. কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? হাসিটা অনেক সুন্দর আপু, thank you so much Shifat, thank you. Riyadul লিখেছে, রিয়া আপু আপনার গান অনেক, আপনার ডান্স অনেক সুন্দর, thank you so much. Sharifuddin লিখেছে, বরিশাল থেকে দেখছি। শার্লি আক্তার, সরি দোস্ত কলে আসতে পারবো না, কালকে অনেক দেরি করে বাসায় আসছি, তাই তোর সাথে দেখা করতে পারি নাই, রাগ কইরো না। রাগ করছি আমি, আমি হচ্ছে ফুট করে, আমি তো, তুই তো জানিস আমি কতটা ব্যস্ত থাকি, কাজ নিয়ে কতটা বিজি আছি আমি, তো আমার হুট করেই তোর কথা মনে পড়ছে, সাথে সাথে আমি একটা কল দিলাম, দেখি ফোন বন্ধ। তারপর অনেকবার কল দিয়েছি, তো ফোনটা বন্ধ, মানে আমি তো অনেক টেনশনে ছিলাম, আর আমার কাছে অন্য কারো নাম্বারও নেই যে আমি কল দিয়ে তোর খোঁজ নিবো, তাই না? সেটা ঠিক না। ওকে, তোর একটা কল তো দেওয়া উচিত ছিল আমাকে, নাকি? এনিওয়েজ, আমাদের পারিবারিক গল্প এখানে লাইভে না বলি। রিয়া মনি আপু খুব সুন্দর লাগছে, thank you thank you so much. Muktar Hossain লিখেছে, আফ্রিকা থেকে বলছি আপু কেমন আছো, সব সময় আপনার পাশে আছি। এই নামটা আমি অ্যাকচুয়ালি মুখেই নিতে চাচ্ছি না, সো এই নামটা কেউ লিখবেন না দয়া করে।
এই যে একটা কথা বলেন আপনারা যে তার জন্য আমাকে চিনেন, তার জন্য আমাকে চিনেন। আচ্ছা, আমি কাজ না করলে আপনারা আমাকে চিনতেন? সে আমাকে চিনাইতে পারতো আমি যদি তার সাথে কাজ না করতাম, তাই না? আমি যদি নিজের ইচ্ছাকৃত ভাবে তার সাথে এসে কাজ, মানে তার সাথে তার অফারে রাজি হয়ে মিউজিক ভিডিও, মুভি এগুলো যদি আমি না করতাম, তাহলে কি আপনারা আমার চিনতেন? সম্পূর্ণ আমার আমার ইচ্ছায় আমি করেছি, আমার ইচ্ছা ছিল বিধায় আমি কাজ করেছি। সো তার জন্য কেন? হম উজ্জ্বল হোসেন লিখেছে, আমি তোমার পাশে ডান্স করতে চাই রিয়া মনি, তাই নাকি? ইনশাল্লাহ। আহ জাকির হাসান অপু লিখেছে, আর কমেন্ট করব না, এই পর্যন্ত এই পর্যন্ত না হলেও দশটা কমেন্ট করছি, একটা কমেন্ট ওরও একটা কমেন্টও পড়ো নাই। আরে দুঃখজনক। এই যে পড়ে দিলাম এখন, এই যে এখনই পড়ে দিলাম আপনার কমেন্টটা। Thank you so much, thank you so much everyone. আমি আপনাদের ভালোবাসার রিয়া মনি। আপনারা ইতিমধ্যেই দেখেছেন নাটক করেছি, সিনেমা, যদিও সিনেমার নাম আমি মুখেই নিতে চাই না, because cinema হচ্ছে বাংলাদেশে একমাত্র অনলি অন আমাদের মেগা স্টার ছাড়া কারো সিনেমা তেমন একটা চলেই না। আর আমার সিনেমা তো দূরের কথা, তার থেকে ভালো অনেক অনেক নাটক করব। আমি হচ্ছে নাটকে কাজ করতে আমার অনেক আগে থেকে আগ্রহ ছিল, নাটক করব, যেহেতু আমি মূলত একজন অভিনেত্রী। ডান্সটা টুকটাক একটু পারি, সবাই বলে ডান্স খুব ভালো হয় আমার, বাট আমি কখনো ডান্স আমার শেখা হয়নি। আহ।